গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন আমরা সিঙ্গেরি থেকে রওনা দিলাম মালপের উদ্দেশ্যে।
সিঙ্গেরি থেকে বেরোচ্ছি।
মালপে এখান থেকে প্রায় দু ঘন্টার রাস্তা। তো চলো তোমরা সঙ্গে থেকো, খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবো, মালপে বিচ দেখাবো, ওখানে কি করছি, কেমন করে কাটালাম, সবকিছু দেখাবো এবং সেগুলো দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমাদের ভিডিও, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হচ্ছে।
তো আমরা এখন চললাম মালপের রাস্তায়। আপাতত সিঙ্গেরি থেকে বেরিয়ে এসেছি, আগুম্বে থেকে আগুম্বে থেকে আনাদার ফিফটিন কিলোমিটার দূরে পেছনে আছি। আগুম্বে আশা করি তোমরা নামটা শুনেছ। জিওগ্রাফিতে আমরা যখন ক্লাস ফাইভ সিক্স সেভেনে ছিলাম, সব থেকে বেশি বৃষ্টি হতো কোথায় ইন্ডিয়াতে, তো সেটা নাম ছিল আগুম্বে। একটা সময় কখনো চেরাপুঞ্জি হতো, কখনো আগুম্বে হতো।
এখন হ্যাঁ
তো এটা প্রচন্ড ড্রাই প্লেস অ্যাকচুয়ালি মনসুন টাইমে। এখন তো আমরা পুরো সামার, পিক সামারে এসেছি, তাই নো রেন, মানে অ্যাজ ইউজুয়াল পুরো সাউথ ইন্ডিয়াতে কোথাও বৃষ্টি নেই। তাছাড়া আদারওয়াইজ সিঙ্গেরি, আগুম্বে এগুলো জায়গাতে প্রচন্ড বৃষ্টি হয়। যাই হোক, আগুম্বেতে প্রচুর হেয়ারপিন ব্যান্ডস আছে, সুযোগ হলে অবশ্যই দেখাবো। এটা আগুম্বের হেয়ারপিন ব্যান্ডস। আমি টাইম ল্যাপস ভিডিও অন করে দেবো, তোমরা টাইম ল্যাপসটা এনজয় করো। তো হেয়ারপিন ব্যান্ড শেষ হয়ে গেছে। টাইম ল্যাপস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আশা করি ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিও পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।
চলো, অনেক জার্নি হলো, এবার একটু পেট পূজা হয়ে যাক। কি খাচ্ছিস মামা?
আমি গ্রিন কালার মটর ভাজা খাচ্ছি।
আচ্ছা, একটু থার্টি মিনিটস আছে, খেতে খেতেই পৌঁছে যাব।
থার্টি না Twenty two.
আচ্ছা, টোয়েন্টি টু মিনিট আছে হোটেলে পৌঁছাতে, খেতে খেতেই পৌঁছে যাব আশা করছি। চলো তারপর হোটেলে গিয়ে দেখা হবে। এখন রাখছি, টাটা।
প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। আসলে আমরা ভেবেছিলাম সোজা আমরা হোটেলে চলে যাব, কিন্তু সেটা না করে আমরা আবার প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আমরা লাঞ্চ করার জন্য উডুপি, উডুপি বলে একটা সিটি আছে, ওখানে দাঁড়িয়ে একটু লাঞ্চ করে নিলাম। নিয়ে এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি।
বাটার চিকেন বোনলেস আর বাটার নান, চিকেন। হ্যাঁ, এদের ফ্রাইড রাইস চলে এসছে। একজন তো পুরো বাটি শেষ করে দিয়েছে, থালাও চকচকা, বাটিও শেষ, আর একজন লড়াই করছে এখনো। খুব ভালো, ফ্রাইড রাইসের কোয়ালিটিও খুব ভালো।
একদম সমুদ্রের সাথে।
সমুদ্রে তো অনেক কম লোক।
শেষমেশ আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেল থেকে ভিউ দেখো,
দেখো
এটা হচ্ছে প্রাইভেট সি বিচ, মানে হোটেলেরই সি বিচ এটা,
কেউ নেই এখানে, খালি।
যেখানে আমরা স্টে করেছি। এন্ট্রি এটা বেসিক্যালি ওই কটেজ টাইপের। ফার্স্ট রুমটাই আমাদের। বসা টসা কমন। রাতে রাতে এখানে দারুণ হাওয়া হবে, দারুণ মজা হবে। আর এই ফার্স্ট এই রুমটা আমাদের, এই রুমটা আমাদের। আরো ভেতরে এরিয়া আছে প্রচুর বড়, অনেক বিশাল এরিয়া নিয়ে। তো আমাদের কি করছো?
আমার দোলনা খাচ্ছি।
মাম্মাম
হাই,
আস্তে আস্তে যাচ্ছে, ভয়ও পাচ্ছে। আর দারুণ লাগছে সানসেটের সময়। পাপা কাছে চলে যাও। যা আনন্দ করছে বাবা, ওদের এই মুখের হাসি দেখার জন্যই তো এত কিছু। ভীষণ খুশি, ভীষণ বাবা। সানসেট হতে যাচ্ছে, এই সময়টাতে ভিউটা এত সুন্দর লাগে, সেটা যারা যারা সমুদ্রে এসেছো তারা তো জানোই।
বাচ্চাদের এখন আইসক্রিম পার্টি চলছে।
আমরা মালপে পৌঁছে গেছি, বিচের দিকে যাচ্ছি। এটা পার্কিং, এদিকে বোধহয় অটো পার্কিং। গাড়ি পার্ক করে আমরা এখন বিচের দিকে যাচ্ছি। Let's go. Good morning বলে দাও সবাইকে মাম্মা।
গুড মর্নিং সবাই।
চারিপাশে মার্কেট কেবল খুলছে, সকাল তো। দেখো, সঙ্গে থেকো, আমাদের অনেক কিছু দেখাবো, এখানে অনেক কিছু দেখার আছে।
অসাধারণ। গতবার এসেছিলাম, সবকিছু করেছিলাম, এবার এগুলো কিছু করব না। এবার একটু আইল্যান্ডে যাব আর এই টুকিটাকি বোটিং টোটিং সব গত বছর সব করেছিলাম, এগুলো করেছি, সবকিছু সব এগুলো সব করা হয়ে গেছে। দারুণ মজা হয়।
আরবি এখন এটাতে ঢুকবে। You enjoyed?
Yes,
How much?
very much.
এটা হচ্ছে মালপে বিচ, একটা ছোট্ট ইন্ট্রোডাকশন মালপে বিচের। এখানে সব রকম ওয়াটার অ্যাক্টিভিটি হয় যেটা গোয়াতে হয়। প্যারাসেলিং দেখা যাচ্ছে ওখানে দূরে, দেন জেট স্কি, জেট স্কিও আছে, jet ski, then banana ride, আরো অনেক অ্যাডভেঞ্চারাস গেমস হয়। এটা একটা নতুন হয়েছে ফ্লোটিং ব্রিজ, কর্ণাটকার first floating bridge at Malpe. আমার জানি হয়তো গোয়াতেও ফ্লোটিং ব্রিজ নেই খুব সম্ভবত, আমার যতদূর মনে হয়। মালপে বিচ একটা সিরিয়াসলি খুবই ভালো বিচ। ওদিকে একটা সি ওয়াক আছে, ওই যারা সি ওয়াক, একটা মালপে সি ওয়াক বলে ওটাকে, ওটা বহুদূর পর্যন্ত ইনসাইড আর কি, সি এর মধ্যে। একটা শিপইয়ার্ড একটা, ওখানে শিপ ফিপ রিপেয়ারের জন্য আসে। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্যারাডাইজ আইল্যান্ড রিসর্ট। আমি একবার থেকেছিলাম, খুব বাজে অভিজ্ঞতা, তাই আমি কাউকে রেকমেন্ড করছি না, but it's on the beach, সেই হিসেবে লোকেশন খুবই ভালো। এখনো এটা ইনট্যাক্ট আছে, মানে it's not not fully commercialized I should say. যতদিন না হচ্ছে ততদিন we can enjoy it. Okay, it's a very very clean, nice warm water beach. চলো আবার দেখা হবে, বাই বাই।